পুরীর বিজেপি প্রার্থীর বক্তব্যকে আগরপাড়ায় কটাক্ষ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
পুরীর বিজেপি প্রার্থী সম্বিত পাত্র দাবি করেছেন, জগন্নাথ দেব প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভক্ত। তার সেই বক্তব্যকে কটাক্ষ করে আগরপাড়ায় দমদম লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী সৌগত রায়ের সমর্থনে জনসভায় এসে সম্বিত পাত্রকে কটাক্ষ করলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি এই দিন বক্তব্য রাখতে গিয়ে বলেন,
জগন্নাথ বল দেব নাকি মোদিবাবুর ভক্ত ছিলেন, বুঝতে পারছেন? প্রভু জগন্নাথ তিনিও নাকি মোদি বাবুর ভক্ত। আমি বলি হায় রে, কাঁদবো না হাসবো না মাথা ঠুকবো না কি করব? মনে তো অনেক রাগ আছে, খুব গাল দিতে ইচ্ছে করে, কিন্তু দিই না, কারণ ওটা আমার ভাষা নয়, ওটা আমার বাংলার শিক্ষা নয়। জগন্নাথও নাকি ওনার গুরু, ওনার ভক্ত। আমরা বলছি হ্যাঁ, এতই বড় ভক্ত, এতই বড় ভগবানের উপর ভগবান যদি হয়, তা ভগবানের জন্য একটা মন্দির তৈরি করে দিচ্ছি, ভগবান ওখানে গিয়ে থাকুন, ফুল দেবো, চন্দন দেবো, তুলসী দেবো, পরিষ্কার করে দেবো, বাতাসা দেবো, কদম্ব দেবো, ধোকলা দেবো, খিচুড়ি দেবো, মাংস দেবো, সব কিছু দেবো, যা যা চায়। কিন্তু এভাবে চলতে পারে না। এইবার যদি মোদি যেতে, তাহলে কিন্তু দেশ আর থাকবে না, এটা মাথায় রাখবেন ভালো করে, সংবিধান আর থাকবে না। তাই এবারে মোদিকে তাড়ানো সবচেয়ে বেশি দরকার। তাই কি করতে হবে? খেলা হবে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.